আল্লাহ নবীর রোজা পাকের পাশে একজন ফেরেশতা দাঁড়ানো অবস্থায় এখনো আছে, হাদিস শরীফ। যখন কোনো বান্দা কোনো উম্মত নবীর উপর দরুদ শরীফ আদায় করে, তখন ওই ফেরেশতা আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে অমুকের ছেলে অমুক, বাংলাদেশ অমুক জায়গা থেকে, রাউজান উত্তর সত্তা থেকে গফুর মোহাম্মদ তালুকদার বাড়ির বাবার নাম এই, আপনার উম্মতের নাম এই, অমুকের ছেলে অমুক, আপনি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। তখন নবী সাথে সাথে আল্লাহ দরবারে হাত তুলে দে, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রোজা পাক থেকে আল্লাহ দরবারে হাত তুলে দিয়ে বলে, আল্লাহ অমুকের ছেলে অমুক আমি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করেছে। আল্লাহ আপনি তো বলেছেন যারা আমি নবীর উপর দরুদ শরীফ আদায় করবে আপনি তাদের অতীতের দশটি গুনাহ মাফ করে দেন, সওয়াবের মধ্যে দশটি সওয়াব বাড়িয়ে দেন, তাদের ইজ্জত আপনি বাড়িয়ে দেন, তাদের হায়াত বাড়িয়ে দেন, তাদের রিজিক আল্লাহ আপনি বাড়িয়ে দেন। ও আল্লাহ, অমুকের ছেলে অমুকের পক্ষে আমি দোয়া করতেছি, কিয়ামতের ময়দানে এই দরুদ শরীফকে উসিলা বানিয়ে আল্লাহ তাকে আমার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করিয়েন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, একবার যখন আপনি দরুদ শরীফ আদায় করেন তখন আপনার পক্ষ হয়ে আল্লাহর হাবিব আল্লাহর দরবারে ফরিয়াদ করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস। এখন তো আমাদের মধ্যে অনেকে আছে হয়তো বা নবা নবী বেবা আছে না, হয়তো তো মরে গেই, নাউজুবিল্লাহ, মেডিতে আছে না, হয়তো তো খবর লয় মাটির লয় মিশি গেই, এবারে মেডি খাই ফেলি, নাউজুবিল্লাহ মিন সালিক। এটা লাই এই সমস্ত ইমান যারা রাখে ইতারার পিছনে নামাজ পড়ন যাইত না, নামাজ পড়ন হারাম। ইতারার পিছনে নামাজ পড়ন কি হারাম। নামাজ ইমান সত্য, একতাদা করিবেন যে খার পিছনে করিবেন, জীবের ইমান ঠিক নাই ইবের পিছনে একতাদা করলি ওই তো জীবের ইমান ঠিক আছে ইবের পিছনে একতাদা করিবেন। ইয়েন মক্কা শরীফ হোক মদিনা শরীফ হোক, মক্কা শরীফ গেইন অনে হজ করতেন, এন্ড যাইরা অনে দেখতে লাগুন যে বতাকিদার লোকে কি করের, নামাজের ইমামতি করের। অনে ইবের পিছনে নামাজ পড়লিও পরবর্তীতে আবার দূরাইরে নামাজ আদায় করে দম পড়ব, পরবর্তীতে কিরম পড়ব, দূরাইরে নামাজ ইয়েন আদায় করে দম পড়ব। অনে সৌদি গেইন, দুবাই গেইন, কাতার গেইন, মস্কেট গেইন, বিভিন্ন জায়গাত গেইন, এন্ড যাইরে দেখতে লাগুন যে এন উগ্র ইমাম সাহেব নামাজ পড়ার জিবে এজিদুরে রহমতুল্লাহ হয়, জিবে এজিদুরে বালা হয়, ইমাম হুসাইনুরে খারাপ হয়। ইবের পিছনে যদি নামাজ পড়িয়ে তখন পরবর্তীতে নামাজ আবার দূরে দন ফুরিব। ইবে মাসালা, শরীয়তের মাসালা, নামাজ আবার দূরাই দিবেন, নইলে অনপক্ষত নামাজ আদায় নয়। খেয়াল রাখিবেন, শুধু যাত্রার পিছনে নামাজ চললে হইতো না, ইমান ঠিক তখন ফুরিব। ইমানই বে মূল্যবান জিনিস। এতালে নবী হয়তো আখির জমানার মধ্যে এন একখান সময় আইব যে সময়ের মধ্যে মসজিদ ভরপুর মুসল্লি তাইব, এন্ড ভিতরে তুন দুইজন ইমানদার মুসল্লি তোয়াইলে কষ্ট যাইব গো।
এরে মসজিদ ভরপুর মুসল্লি তাইব, কিন্তু ইমানদার মুসল্লি তোয়াইলে কি হয়ে যাবে গো? কষ্ট হয়ে যাবে গো। নবী হজ মত সাবধান থাকো, আখির জমানার মধ্যে এন একখান জামানা আইব, জ্বলন্ত অনু হলে আতল্লাখন জিল্লে কষ্ট, তার চাইতে ইমান রাখন বেশি কষ্ট হইব। ফজরত মাধ্যে গুমুতুন উঠি যে ইমান লই লাতিয়ে গুম যাইব যে বেইমান হই। নবীর হাদিস, নবী নামাজ সম্বন্ধে ন হয়, ইমান সম্পর্কে কই যে। নামাজ সম্পর্কে কি হই জানন না? নামাজ সম্পর্কে হচ্ছে নবী কিয়ামতর আগে আগে মসজিদ ফুরে যাবে গো মুসল্লি, মসজিদ কে যাবে গো? ফুরে যাবে গো মুসল্লি। কিন্তু এন্ডে তুন দুইজন ইমানদার মুসল্লি খুঁজিলতি কষ্ট হয়ে যাবে গো। এটা লাই জিককে যাবেন জন ইমানি ঠিক রাখিবেন, ইমান ঠিক রাখি নামাজ রোজা তসবি তাহলে আদায় করিবেন, ইয়ে আল্লাহ দরবার কবুল হবো। বড় করে বলুন সুবহানাল্লাহ।